আসসালামু আলাইকুম, দূরের কাছে সবাইকে Mahfuza kitchen BD তে welcome. রুই মাছ ভুনা করব বা দোপেঁয়াজা করব, যে যেটা বলে। তো সবাই তো সবার মতো করে করে, আমি আমার মতো আজকে করব। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। এভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুবই ভালো হয়, ঘরে যা উপকরণ থাকে তা দিয়েই ঝটপটে, খুবই মজাদার এভাবে ভুনা করলে রুই মাছটা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। রুই মাছের দোপেঁয়াজা করার জন্য এখানে আমি সাত পিস রুই মাছ নিয়েছি, সব পিঠের মাছ নিয়েছি। তো এটাকে একটু ম্যারিনেশন করব, ভাজবো। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, হাফ চামচ, হাফ চামচের চেয়েও কম মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। এই দিয়ে মাছগুলো মাখিয়ে নেব। আর দেব লেবু, দু পিস লেবুর রস। এতে ফ্লেভারটাও খুব ভালো আসে, টেস্টটাও খুব ভালো আসে, আর মাছের যে একটা আষ্টে গন্ধ সেটাও আর থাকে না। খুব ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। সবচেয়ে ভালো হয় যদি দশ মিনিট রেস্টে রাখা যায় মাছগুলো। দশ মিনিট রেস্টে রাখবেন যদি হাতে সময় থাকে, আর তা না হলে সাথে সাথে ভেজে নেবেন। আমি দশ মিনিট রেস্টে রাখবো, তারপর মাছগুলো হালকাভাবে ভেজে নেব। মাছগুলো ভাজার জন্য আমি প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল তিন চার চামচের মতো। তেলটা গরম হয়ে এসেছে। একদম কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। যে কোনো মাছ রান্নার সময় কড়া করে ভাজবেন না, তাহলে মাছ হার্ড হয়ে যায়, টেস্টটা থাকে না, এর যে ভিতরে সফটিটা সেটাও থাকে না। আর বাকিগুলো পরে দেবো, এখানে হবে না। সাথে সাথে উল্টাবো না, এক মিনিট পর উল্টে দেবো। এ পাশটাও এক মিনিট হবে। মাছ ভেজে যে তেলটা ছিল সে তেলটাই দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, একটা তেজপাতা, তিনটা লবঙ্গ, এক দারচিনির দুটো টুকরো, জয়ত্রী সামান্য একটু টুকরো, চার ভাগের এক ভাগ, পাঁচ ছয়টা গোলমরিচ, দুটো এলাচ। গোটা মশলাগুলো বিশ থেকে তিরিশ সেকেন্ড হবে, এর থেকে খুব সুন্দর একটা অ্যারোমা চলে আসবে। তিরিশ সেকেন্ড গোটা মশলাগুলো ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি।
সামান্য একটু লবণ ছিটা দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা একদম নরম হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। দেড় চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা একসাথে পেস্ট করে নিয়েছি, বেটে সেটা দিয়ে দিচ্ছি। এটাকে এক মিনিট ভেজে নেবো যেন আদা ঝাঁঝালো গন্ধটা চলে যায়। এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো একটু পানি দিয়ে গুলিয়ে দেব। হাফ চামচ মরিচ গুঁড়ো দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচামরিচ বাটা। এটার ফ্লেভারটা খুব ভালো আসে। আপনারা চাইলে মরিচ গুঁড়োটাই পুরো দিতে পারেন, নতুবা এই কাঁচামরিচ বাটাটাও দিতে পারেন। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। দু চামচ টক দই পানি দিয়ে পেটে দেব। টক দইটা যখন অ্যাড করবেন অবশ্যই চুলার আঁচ লোহিতে রাখবেন, তারপর বাড়িয়ে দিবেন। একসাথে সব ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমরা যে রুই মাছগুলো ভেজে নিয়েছি সেগুলো এখন এর মধ্যে দিয়ে দেব। এটাতে হবে না, আমি পাতিলটা ট্রান্সফার করে দিচ্ছি, এটাতে হবে না। মাছগুলো হওয়ার জন্য দিয়ে দিব গরম পানি, ফুটানো পানি হাফ কাপ, খুব বেশি পানি লাগবে না। দিয়ে দেবো একটা টমেটো এরকম চিকন চিকন করে স্লাইস করে নিয়েছি। ফ্লেভারের জন্য দিয়ে দেবো চারটা আস্ত কাঁচামরিচ। লবণটা খুব বুঝে দিতে হবে, কারণ মাছ ভাজার সময় আমরা কিছুটা লবণ দিয়েছি মেরিনেশনের সময়, আবার পেঁয়াজটা ভাজার সময়ও কিছুটা লবণ দিয়েছি, তাই লাগলে পরে আবার দেবো। খুব বুঝে দিতে হবে লবণটা। ঢাকা দিয়ে দেবো, দশ মিনিট রান্না হবে। পাঁচ মিনিট পর আমার কাছে মনে হয়েছে আর একটু লবণ লাগবে, তাই আর একটু লবণ দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে, অপূর্ব হয়েছে, দেখতেই পাচ্ছেন। অনেকভাবেই তো রুই মাছ রান্না করে খেয়ে থাকেন, এইভাবে একবার হলেও রান্না করবেন। তো ঝোলটা আরো অনেক টানবে, তো মাখো মাখো হবে।
ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে রুই মাছের দো পেঁয়াজাটা, ভুনা দো পেঁয়াজা যে যেটা বলে, কতটা সহজ। খুবই সুন্দর একটা অ্যারোমা চলে এসেছে, খেতে অসাধারণ হয়। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা একবার হলেও এভাবে ট্রাই করবেন, খুবই ভালো হয়। আর যদি ট্রাই করেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চুলাটা অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সাথে খুব ভালো যায়। আমরা তো অনেকভাবে রুই মাছ খেয়ে থাকি, এভাবে একবার হলেও ট্রাই করবেন। কতটা সফট হয়েছে মাছগুলো। খুব সহজেই তৈরি হয়ে গেল রুই মাছ ভুনা। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে।